বন্ধুরা, Facebook বোকা বানাচ্ছে সবাইকে। Good morning, good evening, good night post করে কি আপনি কন্টেন্ট ক্রিয়েটর হবেন? আজকে আমি দেখাবো কিভাবে ভুল পথে থাকা মানুষ ফেসবুকের টাকা হারাচ্ছে আর তারা জানে না। চলুন শুরু করি। নাম্বার ওয়ান, সবাই কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়। প্রথমত, সবাই কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়, কিন্তু ভাবুন তো, আপনার বন্ধুদের নাইনটি পার্সেন্ট একই কথা বলছে, প্রতিটা কন্টেন্টে একই ধরনের পোস্ট, আর সবাই কপি পেস্ট পাচ্ছে, কেউ বুঝতে পারছে না। ফলাফল জিরো, অ্যালগোরিদমে ভেসে যায়, কেউ দেখেও ভুলে যায় তোমার পোস্টে কি ছিল। একটি স্মার্ট কন্টেন্ট ক্রিয়েটার সে পোস্ট তৈরি করে যা মানুষ দেখবে, শেয়ার করবে এবং ভ্যালু পাবে। Number two, good morning good night পোস্টের লাভ নেই। Good morning good night post করে কোনো লাভ নেই। কল্পনা করুন, আপনি সকাল আটটায় গুড মর্নিং পোস্ট করলেন, মানুষ স্ক্রল করে চলে গেল, আর অ্যালগোরিদমও বলছে। কন্টেন্ট হতে হবে অরিজিনাল, ইনফরমেটিভ বা ফানি। মানুষ যদি হাসে, শিখে বা শেয়ার করে, সেটাই অ্যালগোরিদম পছন্দ করে। নাম্বার থ্রি, অরিজিনাল ও ভ্যালু। তৃতীয় ধাপ, অরিজিনালিটি। কপি পেস্ট নয়, নিজের স্টাইলে অনুমান, ছোট tutorial, tech tips, funny reels, যেটা মানুষ দেখবে এবং উপভোগ করবে। উদাহরণস্বরূপ, আপনার বন্ধু পোস্ট করলো গুড মর্নিং, আর আপনি বানালেন ছোট tech ভিডিও, ফলাফল ভাইরাল। নাম্বার ফোর, ধারাবাহিকতা ও এঙ্গেজমেন্ট। দৈনিক ছোট মানসম্পন্ন কন্টেন্ট দিন, কমেন্ট রিপ্লাই করুন, পল করুন। ফেসবুকের অ্যালগোরিদম এমন পোস্ট সবাইকে দেখাবে। আর হ্যাঁ, র্যান্ডাম গুড মর্নিং পোস্টের বদলে মানুষকে ভ্যালু দিন, তা না হলে তারা শুধু স্ক্রল করবে আর আপনি অপেক্ষায় থাকবেন। আপনি কি এখনো গুড মর্নিং পোস্ট করেছেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।